গরিবের কষ্ট বোঝার মতন কেউ থাকে না। গরিবকে যা ইচ্ছা তাই করা যায়, গরিবরা আবার মানুষ হয় নাকি? Hello everyone, welcome back to a new video. আশা করবো তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। অনেকদিন পর আজ ভিডিও আসলো। ভিডিও কিছু কারণবশত করা হচ্ছে না, কিন্তু অনেক দিন পর আজ ভিডিও শুরু করলাম। তো আজকে রোজকার মতন ঘরের কাজ বাজ দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তো এদিকে প্রথমেই আমি ঘুম থেকে উঠে বিছানা ফিছানা সমস্ত কিছু তোলা ফোলা হয়ে গেছে। যেহেতু আজকে সকালবেলা পড়ানো ছিল না, তার জন্য আজকে তাড়াতাড়ি কাজবাজটা আমি শুরু করে দিয়েছি। সকালে পড়ানোটা থাকলে আর কাজবাজটা তাড়াতাড়ি হয়ে ওঠে না। আজকে যেহেতু পড়া ছিল না আর বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তাই তাড়াতাড়ি করে আজকের কাজবাজটা সেরে নিচ্ছিলাম। আর এদিকে বর একটু নোংরা করে রেখেছিলো বলে বরের সাথে তাই কথা বলছিলাম। তো এদিকে ঘর ফর মুছে করবো রান্না। এদিকে রান্না বান্না সমস্ত কিছু বাকি রয়েছে। আগে ঘরটা পরিষ্কার করে নিয়ে, ঘর বারান্দা সমস্ত কিছু পরিষ্কার করে নেওয়ার পরে তারপর রান্নাঘরে ঢুকবো। তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে সমস্ত কিছু। সেই জন্য আগে এদিকে ঘর ফর পরিষ্কার করে নিয়ে তারপর যাব বাইরে রান্নাঘরটা পরিষ্কার করতে। রান্নাঘরটা রাত্রিবেলা রান্না করার পর হালকা করে মুছে দিয়ে চলে আসি, সেরকম আর পরিষ্কার করা হয় না। তো এদিকে রান্নাঘরে চলে এসেছি আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে একটা সিম্পল রান্না করব। আর সিম্পলের মধ্যে মানে যা সবজি ছিল তাই দিয়ে আজকে একটা তরকারি রান্না করব, তেমন কিছু করব না। তো এদিকে গাজর ছিল দেখি কিছু, ক্যাপসিকাম, ক্যাপসিকাম না গাজর ছিল, বিনস আর বিট ছিল আর আলু, এগুলো দিয়েই আজকে ভাবলাম কিছু একটা সবজি রান্না করা যাক। লোকের থেকে ধার করার থেকে নিজের ঘরে যা আছে সেটা দিয়েই রান্না করাটা আমার মনে হয় বেশি ভালো। তো মাম্মামও এই তরকারিটা খেতে চায় না, কিন্তু তাও কী করবো সেটাই করলাম আজকে। তো এদিকে সমস্ত সবজিগুলোকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে এটা দিয়েই একটা আদা রসুনের পেস্ট করব, হালকা মশলা দিয়ে একটা ঝোল করব। তো এদিকে এদিকে রান্নাটা করে নিয়ে আর দেখা যাক কী করা যায়। সেরকম কিছু করার আজকে ইচ্ছা নেই, কারণ আজকে যাবো একটা দরকারে। যে মালগুলো করতাম সেই মালগুলো ফেরত দিয়ে আসতে যাবো, কারণ সেই মালটা আর করবো না, কারণ হাতে প্রচণ্ড ব্যথা করছে। যে কাঁচিটা, তো কাঁচিটা ধরার অভ্যাস নেই বলে প্রচণ্ড ব্যথা করছে আর হয়ে উঠছে না আমার দ্বারাই। সেই জন্য ওইটা ছেড়ে দিয়ে আমি মাম্মামকে সময় দেবো, মাম্মামকে পড়ানো টড়ানোর দিকে একটু টাইমটা দেবো, কারণ ওকে সময় দেওয়াটা না এখন খুব দরকার। তো এদিকে কথা বলতে বলতে এদিকে সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর যেই কাজটা বলেছিলাম সেই কাজটাও সেরে চলে এসেছি। আর এদিকে জামা কাপড়গুলো কিছু ছিল সেগুলো কেচে ধুয়ে মিলে দিচ্ছি।
আজকে একটু রোদটা কম উঠেছিলো, আর যেহেতু এটা ব্লগটা অনেক দিন আগেকার ভিডিও করে রাখা ছিল, ভয়েস ওভার দেওয়া হয়নি, তো আজকে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। তো অনেক দিন পর ভিডিও আসলো, তোমরা কিছু মনে করো না, একটু প্রবলেমের মধ্যে দিয়ে আছি বলে সেই জন্য ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে না, কিন্তু শর্ট ভিডিও রেগুলারলি আপডেট হচ্ছে। তোমরা শর্ট ভিডিও যারা যারা দেখোনি বা যারা যারা দেখছো না তারা প্লিজ চ্যানেলে গিয়ে চেক আউট করে নাও। ওখানে তোমরা সমস্ত ধরনের শর্ট ভিডিও দেখতে পাবে। আর শর্ট ভিডিও করতে একটু কম সময় লাগে, সেই জন্য সেই ভিডিওটাতে কমফোর্টেবলভাবে আমি করতে পারি ভিডিওটা, আর ভালো লাগে শর্ট ভিডিও করতে। তোমরা শর্ট ভিডিওগুলো দেখো, কেমন লাগছে না লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। যাদের ভালো লাগছে তাহলে একটু কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে আমারও ভিডিও করার মানে যে চিন্তা ভাবনাটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর তোমরা কমেন্ট করলে তো আমার ভালো লাগে, তোমরা তো প্রথম থেকেই আমাকে অনেক ভালোবাসা দিয়ে আসছো, যার জন্য ভিডিও এতদূর করা আমার, কিন্তু কিছু প্রবলেমের জন্য করা হয়নি, কিন্তু চেষ্টা করবো।